গুড মর্নিং, কেমন আছেন সবাই? Dandapat Lifestyle-এ একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। এখন ঘড়ির কাঁটায় 11:30টার মতো বাজে, আর সকালেই 11:30 থেকেই আপনাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। তো এখন চলে এসেছি মার্কেটে। তো কদিন ধরেই তো আসবো আসবো করেই শুনছো তোমরা, কিন্তু বৃষ্টির জন্যে আসতে পারছিলাম না। তো আজকে টিফিন টিফিন খাওয়া দাওয়ার পর মা বললো চল আজকেই তাহলে যাই। আর আজকেই janmashtami র কেনাকাটা আমাদের স্টার্টিং। তো janmashtami বলো পুজো বলো আজ থেকেই স্টার্টিং করলাম, কারণ ঠাকুরের কেনাকাটা দিয়েই আমাদের পুজোর কেনাকাটা শুরু হয়। তো ওই কারণে আজকে একবারে janmashtami পুজোর কেনাকাটা সমস্ত কিছু কমপ্লিট হবে। তো ওই কারণেই চলে এসেছি এই দোকানটায়। তো দেখো ঠাকুরের এত সুন্দর সুন্দর জিনিস, কি বলবো, দেখে যেন কোনটা নিই আর কোনটা না নিই। তো এতদিন তো আমাদের ছোটোবাবু ছিল, তো ওই জন্য ছোটোগুলোকে কী বলতো মানে সাজার জিনিসগুলো দেখে তো লোভ লাগতো, কিন্তু ওকে তো সেরকম করে সাজানো যেত না। ওকে যতটুকু ওর হতো, মানে ও এতই ছোটো যে ওকে এইসব জিনিসগুলো পরানো যেত না। তো আর এখন তো বড় চলে এসেছে, তো ওই কারণের জন্য মনের মতো করে সব একদম জিনিস আজকে কেনাকাটা হচ্ছে। দেখুন এখানে কত রকম সাইজের গলু আছে। তো চলো এখন কেনাকাটাটা করে নিই। আর janmashtami র যেন ভিড় লেগে গেছে দোকানে জানো তো। ওখান থেকে সব জামা কাপড় সমস্ত কিছু গয়নাগাটি কেনাকাটার পর এখন চলে এসেছি বাসন কিনতে, কারণ নতুন, তার জন্য তো সমস্ত কিছু জিনিসপত্রও নিতে হবে। তো চলো এখন নেওয়া হয়ে গেছে, বাড়ি যাই। কেনাকাটা করে বাড়ি ফিরতে ফিরতে দুপুর 2:30 বেজে গিয়েছিলো। তো ওই কারণের জন্য আর ব্লগটা করে নিই, এসে তাড়াতাড়ি করে ভাত টাত করে খাওয়া দাওয়া করতে করতে লেট হয়ে গিয়েছিলো অনেক। তো এখন এই সন্ধ্যার সময় আবার ভিডিওটা স্টার্ট করলাম। তো এখন এই যে সন্ধে টন্ধে দেবো, আর আমাদের গোলুবাবুকেও খেতে দেবো। আর এই সন্ধ্যার সময়টা না মানে ধূপ মানে সমস্ত কিছু ধূপ, তারপরে লোবান ধূপ, সমস্ত কিছুর গন্ধে চারপাশটা এত মমা করে, তো খুব ভালো লাগে যেন, ঘরে একটা পজিটিভ এনার্জি কাজ করে। আর আজকে তো টুইসডে, আর স্যাটারডে আর টুইসডে তো আমি লোবান ধূপ জ্বালাই। তো এই সমস্ত কিছুর গন্ধে না এত ভালো লাগে, মনটা একটা অন্যরকম শান্তি বিরাজ করে। তো আমার এখানে ঠাকুর মন্দিরের সন্ধ্যা দেখানো হয়ে গেছে। আর সন্ধ্যা দেখানোর পর আমার শঙ্খও বাজিয়ে নিয়েছি। আর শঙ্খটা এবার জল দিয়ে ধুয়ে নেবো, কারণ তোমরা হয়তো সবাই জানো শঙ্খ তো এমনি রাখতে নেই, বাজানোর পর ওটা ধুয়ে রাখতে হয় সব সময়, কারণ শঙ্খ এঁঠো রাখতে নেই। তো ওই জন্য শঙ্খটা ধুয়ে রেখে দেবো। এবার দিয়ে বাকি তুলসীতলায় ঘরের চারপাশে একটু লোবান ধূপ আর ধূপবাতি সব দেখিয়ে দেবো।
আর আমাদের দেখো এখানে তো গোলুবাবুকেই জানো, ছেলেটা এখানেই রেখেছে তার গোলুভাইকে। তো ছেলেটাও এত মানে হয়ে গেছে তোমাদেরকে আর কি বলবো, মানে ও সব সময় যেন গোলুকে ছাড়া থাকছেই না। আর এই যে এখন বসে গেছি গোলুর সব যে সমস্ত জিনিসপত্র কিনে এনেছি সেইগুলো দেখাবো বলে। এই দেখো এই জামাগুলো নিয়েছি, এগুলো নিয়েছি একটু কটনের জামা, এগুলো একটু নিত্য ব্যবহারের জন্য নিয়েছি। আর এগুলো অকেশন পারপাস, মানে তোমার পুজোয় আছে, তারপরে তোমার এই janmashtami তো আছেই, ওই কারণের জন্য। আর দেখো কালারগুলো কি সুন্দর হয়েছে না, সব থেকে এই জামাটা ছেলেটার তো খুব পছন্দ হয়েছে, এই জামাটা খুব ভালো লেগেছে বলো। তো জামাগুলোও নেওয়া হয়ে গেছে। আর এতে নিয়েছি সমস্ত কিছু বাসন, কারণ নতুন যেমন ছেলে হলে যেমন তার সমস্ত কিছু লাগে, তার স্নান করার জায়গা, তার মশারি, তার মানে সমস্ত কিছু জামা টামা, সেই রকমই আমাদেরও নতুন গোলুবাবু এখন এসেছে একজন, তো এরাও সমস্ত কিছু একবারে কেনা হয়েছে। স্নান করার জন্য এই পাথরের এই পাত্রটা নিয়েছি, আর বাটি গ্লাস নিত্যদিনের খাবার জন্য এই সবগুলো নিয়েছি, আর নিয়েছি চামচ। তো এগুলোই সব কেনাকাটা কমপ্লিট হয়েছে। তোমার বাড়িতে যেন প্রচুর ঠাকুরের বাসন আছে, কিন্তু ওই যে আবার এইরকম এদিকে আনাও হয়নি, ওই জন্য আবার এখানে এক্সট্রা করে সব কিনতে হয়। তো বাড়িতেও প্রচুর বাসন হয়ে গেছে ঠাকুরের, এত বাসন হয়ে গেছে বাড়িতেও কি বলবো। এই দেখো এইগুলো সব নিয়েছি। আর এই চামচগুলো দেখো কি ছোট্ট ছোট্ট না, কি সুন্দর, আমাদের ছোটো গলুর জন্য একটা আর বড় গলুর জন্য একটা, দুজনের দুটো দুটো চামচ নিয়েছি। আর এই যে এই পাত্রটা নিয়েছি স্নান করার জন্য। ভালো হয়েছে না? কেমন হয়েছে জিনিসগুলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর এই যে একটু বড় বড় সাইজের থালা নিয়েছি, কারণ এগুলো জন্মাষ্টমীর দিন খাবার দিতে একটু সুবিধা হবে বলে। সব থেকে জানো মানে এই সিংহাসনটা দেখো, এটা নিয়েছি একটু ওই গোলু বসার জন্য, দুই গোলুই পাশাপাশি বসতে পারবে সেই জন্য একটু বড় সাইজ দেখে নিয়েছি। কেমন হয়েছে দেখো এটা। ইচ্ছা ছিল একটা দোলনা নেয়ার, কিন্তু দোলনাটা আর নেওয়া হলো না। ওটা ফৌজিবাবুকে বলেছি যখন ও আসবে তখন অর্ডার দিয়ে এখানে বানাবো, কাঠের দোকান থেকে একটা বড় দোলনা আর একটা বড় খাট বানিয়ে নেবো। আর এগুলো ছোটো বাবুর জন্য নিয়েছি দেখো। তো আর মানে এগুলো হচ্ছে, এটা নিয়েছি আমার বৈষ্ণোদেবীর জন্য, কারণ নবরাত্রি শুরু হয়ে যাবে, তো এটা নিয়েছি। আর এটা ওই যে বসার যে জায়গাটা নিয়েছি তাতে পাতার জন্য নিয়েছি। তো একবারে আমি বললাম না, একবারেই পুজোর জন্মাষ্টমীর কেনাকাটা করতে গেলে আমি একবারেই পুজোর জামা কাপড়ও কিনে নিই। আর এই মুটুকটা দেখো কি দারুণ লাগছে না, মানে পাথর সেটিং এত সুন্দর লাগছে, এটা খুব ভালো লাগছে। আমি ইয়েলো কালার খুঁজছিলাম, কিন্তু ইয়েলো কালার পেলাম না, ব্লুটাই দেখলাম একটু বেশি ভালো লাগছে বলে ব্লুটা নিয়েছি।
তো চলো, কেমন লাগলো আমাদের জিনিসগুলো, মানে জন্মাষ্টমীর গোলুর সব জিনিসপত্র, তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। চলো এখন নিত্যদিনের কাজে আবার লেগে পড়েছি। এখন এই জামা কাপড়গুলো কাচা ধোয়া হয়েছিল, এগুলোকে এবার ভাঁজ করে যে যার জায়গায় রেখে দেবো, কারণ এই সন্ধ্যার টাইমটা আমি এই জামা কাপড় ভাঁজ করার একটা টাইম, নির্দিষ্ট টাইম করে নিয়েছি। এই টাইমটাতেই দেখবে জামা কাপড়গুলো ভালো করে গুছিয়ে রাখা যায়। দুপুরবেলার দিকে অতটা টাইমও হয় না, সেই তাড়াহুড়ো লেগে থাকে, আর একটা আমার ভিডিওতেও একটু টাইম দিতে হয়, ওই কারণের জন্য সন্ধ্যাবেলাটা, এই দুপুরবেলাটা ঠিক হয় না। তো ওই কারণের জন্য এই সন্ধ্যাবেলাটাই বেছে নিয়েছি আমি জামা কাপড়গুলো গুছিয়ে যথাস্থানে রাখার জন্য। আর এগুলো আমি একটা বাকেটের মধ্যে রেখে দিই এনে, তো চারিদিকে ছড়িয়ে থাকলে, জড়ো করে থাকলে দেখবে শুধু বারবার ওই দিকেই চোখ পড়বে, ওই জন্য একটা বাকেটের মধ্যে রেখে দিই, আর সন্ধ্যাবেলা সেগুলো সব ঢেলে একবারে গুছিয়ে গাছিয়ে রাখি। আর বেড কভারগুলোও সব কাচা হয়েছিল, আর বেড কভারগুলো মানে গুছিয়ে রাখার সময় কি বলতো, আমি এর সঙ্গে না বালিশের কভারগুলো একসঙ্গে রেখে দিই, কারণ আবার যখন বেড কভার পাতা হয় তখন আবার বালিশের কভার আছে কোথায় খুঁজতে হয়, ওই কারণের জন্য এই বেড কভারের সাথেই যদি বালিশের কভারগুলো রাখা যায় তাহলে দেখবে চট করে পাওয়া যাচ্ছে। তো ওই কারণের জন্য আমি এর সঙ্গেই একবারে ভাঁজ করে রেডি করে রেখে দিই। তো আবার তাড়াহুড়ো করছি, একটু কিচেনেও যেতে হবে, কারণ ছেলেটা আবার টিফিন করে দিতে হবে একটু, আর আজকে আবার স্যার আসবে ছেলেটার, তো ওই কারণের জন্য একটু তাড়াহুড়োও আছে। আর ছেলেটা আজকে বলেছে একটু পকোড়া খাবে, তো ওই কারণের জন্য একটু চিকেন, বোনলেস চিকেন ছিল তো বাড়িতে, ওটাই ভাবলাম একটু পকোড়া ম্যারিনেট করে রেখেছিলাম, আজকে একটু ওকে পকোড়া ভেজে দেবো। তো এবার ওই যে একটু টাইম করে স্যার এসে যাবে, তো টাইম করে বসে তো খেতেই পারবে না, ওই কারণের জন্য একটু তাড়াহুড়ো করছি, তাড়াতাড়ি করে দিলে একটু বসে আরাম করে খেতে পারে। আর জানোই তো তোমরা, আমার ছেলে একটু খাদ্যরসিক আছেই। তো চলো তাড়াতাড়ি এবার কিচেনে যাই, আমার এদিকের কাজ কমপ্লিট হয়েই গেছে। আর এই যে চলে এসেছি এখন কিচেনে, দেখো আমাদের গরম গরম পকোড়া পুরো রেডি হয়েই এসেছে। ছেলেটা 14 বার আসছে ওই জন্য দেখতে, ওই সেই এখন ভিডিও করে দিচ্ছে, তো বলছে যে কতক্ষণে হবে তোমার, মানে ওর এই সব কিছু ভালো মন্দ হলেই রান্নাঘরে যে কতবারও আসবে তার ঠিক নেই, আর 14 বার এই নাক টানতে থাকবে, দেখো কি সুন্দর গন্ধ আসছে, কোথা থেকে কি সুন্দর গন্ধ আসছে। চলো এখন এগুলো ভেজে নিই।
তো এখন ঘড়ির কাঁটায় 10:30টার মতো বাজে। স্যার এই পড়িয়ে টড়িয়ে গেলেন, আর চলে এসেছি এই জন্য আমি কিচেনে রুটি বানাতে। আর এই রুটিটা যখনই বানাই জানো তো আমার আগের কথা খুব মনে হয়। যখন আমার মানে নতুন নতুন বিয়ে হয়েছে তখন আমার শ্বশুরবাড়িতে তো রুটি হতো, আর আমার এই রুটি হচ্ছে সবথেকে চোখের বিষ ছিল, একদম খেতে পারতাম না আমি রুটি। তো আর বানানো তো দূরের কথা, বানাতেও কোনো দিন পারতাম না। তো এখন ভাবি এই আস্তে আস্তে এই 17 বছর সংসার জীবনে কত কিছু শিখে গেছি। এখন রুটি ছাড়া রাত্রেবেলা অন্য কিছু খাবার কথা তো ভাবতেই পারি না। আর রুটিটাও মোটামুটি ভালোই শিখেছি বানাতে, তো ভালোই ভালো মোটামুটি গোলও হয় আর ফোলেও ভালো। রুটি না ফুললে দেখবে মনটা কেমন যেন হয়ে যায়, রুটিটা যতক্ষণ না ফোলে ঠিক ভালোও লাগে না। আর মা এখন আছে বলে মা দুপুরের রান্নার সাথে সাথে এই রাতে কী মানে তরকারি হবে সেটাও করে রাখে ডিনারেরটা, তো ওই জন্য সুবিধাও হয়েছে অনেকই। তো এই যে আস্তে আস্তে আর কদিন হয়েই এলো মায়ের আবার যাবার দিন। বিশেষ করে ছেলেটার খুব মন খারাপ হয়ে যায়, কারণ ওর দিদির সঙ্গে ওর অ্যাটাচমেন্টটা একটু বেশি। তো আমার থেকেও দিদির সঙ্গেই ও বেশি সর্বক্ষণ থাকে। কেন বলো তো, মানে জন্মের পর থেকেই ও দিদিকেই সব কিছুতেই বেশি করেই ও দিদিকেই কাছে পেয়েছে। তো যেহেতু ফৌজিবাবু থাকতো না, সেহেতু মানে ছেলে হওয়ার পর থেকে আমার এবং আমার ছেলের দায়িত্ব সম্পূর্ণই ছিল মায়ের ওপর। তো সেই হিসাবে ছেলেটা পাশে সবসময় তার দিদিকেই পেয়েছে বেশিরভাগটাই। সেই কারণে ছোটো থেকেই ও দিদির সঙ্গে অ্যাটাচমেন্টটা ওর বেশি। আর মানে যা কিছু বায়না বলো, যা কিছু আবদার বলো, সমস্ত কিছু ওর দিদির কাছেই করে। কিছু কিনতে হবে কি, আজকে কিছু খাবো কি, এটা ভালো লেগেছে এটা কিনে দাও, সমস্ত কিছুটাই ও দিদিকেই বলে। মানে এখনও পর্যন্ত আমাকেও কোনো দিন ওরকমভাবে বলে না, ওর দিদিকেই আবদারটা বেশি করে করে। আর মাও তাই, ওকে ছাড়া থাকেও না। আর দুজনে একসাথেই রাত্রিবেলা শয়, সারাক্ষণ ওই খুনসুটি করতেই থাকে। তো ওই জন্য ছেলেটারও একটু মনটা খারাপ হয়ে যায়। চলো কী আর করা যাবে, আবার সময় হলে আবার তখন আসবে, মাকে তো যেতেই হবে। তো ব্যাস হয়ে গেছে আমার রাতের রান্নাবান্না কমপ্লিট, রুটি করে নিয়েছি। এবার এই গ্যাসটা একটু পরিষ্কার করে নেবো। দেখবে রুটি করলে গ্যাস এত নোংরা হয়, তো এই রাত্রিবেলায় আমি ভালো করে কিচেনটা পরিষ্কার করে তারপরে শুতে যাই। কারণ কি বলতো, সকালবেলা উঠে যদি একটা ঝকঝকে তকতকে কিচেন না দেখি না, মনটাই ভালো লাগে না। তো চলো যাই হোক, এখনও পর্যন্ত যদি ভিডিওটা দেখে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লেগে থাকবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।